কেউ কি কখনো ভেবেছেন বাড়ি থেকে বের না হয়ে কাবা শরীফের অভিজ্ঞতা নেওয়া যায়? শেরপুর উপজেলার হৃদয়স্থলে অবস্থিত চমৎকার বায়তুল আমান জামে মসজিদ। গারিদা ইউনিয়নের এই স্থাপত্য বিস্ময়টি কেবল যে কোনো মসজিদ নয়, এটি মক্কার পবিত্র কাবা শরীফের অনুকরণে নির্মিত। এর বিশাল সম্মুখভাগের দিকে হাঁটতে হাঁটতে কল্পনা করুন, বা তখন মনে হবে এন মক্কার তীর্থযাত্রীদের মতোই শ্রদ্ধা ও প্রশান্তি অনুভূত হচ্ছে। এর বর্গাকার কাঠামো থেকে শুরু করে সূক্ষ্ম নকশা পর্যন্ত সবকিছুই কাবা শরীফের শূন্যতা ও পবিত্রতার প্রতিধ্বনি তুলে ধরে। স্থানীয় সম্প্রদায়ের কাছে এই মসজিদটি কেবল উপাসনার স্থান নয়, এটি ঐক্য ও ভক্তির প্রতীক। এটি সেই জায়গা এখানে বিশ্বাস এবং স্থাপত্য একসাথে মিলেমিশে একটি আধ্যাত্মিক আশ্রয় তৈরি করেছে, যা সকল দর্শনার্থীকে অনুপ্রাণিত করে। সুতরাং পরের বার যখন আপনি বগুড়ায় যাবেন, তখন বিশ্বাসের অনুপ্রেরণায় গড়া এই অবিশ্বাস্য স্থাপত্যের অভিজ্ঞতা নেওয়ার সুযোগটি মিস করবেন না। বায়তুল আমান জামে মসজিদ আপনার অপেক্ষায় রয়েছে।